একটা মেগা GK QUIZ কম্পিটিশন হচ্ছে আমাদের দুটো টিম, গ্রুপ এ আর গ্রুপ বি, ঠিক আছে? গ্রুপ এ হচ্ছে রেমাল ঘূর্ণিঝড় গ্রুপ, আর রেমাল আর গ্রুপ বি হচ্ছে ইয়াস ঘূর্ণিঝড় গ্রুপ, ঠিক আছে? আশা করছি ঝড় উঠবে। এবার গ্রুপ এ এর ক্যাপ্টেন আমরা নির্বাচিত করেছি সায়নকে, এবং গ্রুপ বি ক্যাপ্টেন আমরা নির্বাচিত করেছি সুদীপ্তকে, ঠিক আছে? টোটাল কোশ্চেন হবে ভাই তিরিশটা করে, গ্রুপ এ এর তিরিশটা কোশ্চেন হবে, গ্রুপ বি তিরিশটা কোশ্চেন হবে, কোনো বোনাস পয়েন্ট নেই, ঠিক আছে? এক একটা ঠিক উত্তর এক নাম্বার করে নাম্বার, বোঝা গেছে? টপিক দেওয়া ছিল, টপিক আগে টপিক ছিল কি? গুরুত্বপূর্ণ দিন, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, ভারতের বিভিন্ন রাজ্যের উৎসব ও মেলা, পুরস্কার, সেন্সাস দু হাজার এগারো, ভারত প্লাস পশ্চিমবঙ্গ, স্পোর্টস, তার মধ্যে যাবতীয় যা কিছু আছে সব, বিভিন্ন দেশের জাতীয় খেলা থেকে শুরু করে খেলায় বিভিন্ন শব্দাবলী, ট্রফি, খেলার ক্রীড়াক্ষেত্রের নাম। তারপরে art and culture, art and কালচারের মধ্যে কি আছে? বিভিন্ন বাদ্যযন্ত্র, ড্যান্সার, বিভিন্ন রাজ্যের নৃত্য, তারপর আসছে ভারতের বিভিন্ন রাজ্যের মন্দির, দেশ, রাজধানী, মুদ্রা এবং বিভিন্ন বিপ্লব যেগুলো রয়েছে সেই বিপ্লবগুলো। এই দশটা টপিকের ওপর আমাদের আজকের এই QUIZ, ঠিক আছে? যে গ্রুপের প্রশ্ন যাবে অন্য গ্রুপ কিন্তু পুরোপুরি চুপ, ঠিক আছে? কোনো রকম কোনো শব্দ না, এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট হচ্ছে এই গ্রুপ থেকে আমি কিন্তু উত্তর একটাই নেব, ঠিক আছে? আর প্রত্যেকটা কোশ্চেনের জন্য আমি টাইমার অন করব দশ সেকেন্ড সময়, ঠিক আছে? প্রত্যেকটা GK কোশ্চেন টাইমার অন করব দশ সেকেন্ড সময় প্রত্যেকটা কোশ্চেনের জন্য, বোঝা গেছে তো নয়? Clear? Group A group B পুরো পুরো নিয়মাবলী বোঝা গেছে? কোশ্চেন যাবে, কোশ্চেন পারলো না ওখানেই কোশ্চেন শেষ, উত্তর আমি বলে দেবো, ওখানেই কোশ্চেন শেষ, অন্য টিমে কিন্তু উত্তর যাবে না। আশা করছি কারো কাছে মোবাইল নেই, কোনো খাতা পেন বই কিচ্ছু নেই, কারণ আমাদের এখানে টোটাল আছে খাতা পেন বই এবং মোবাইল টোটাল নিষিদ্ধ, বোঝা গেছে? তাহলে আমরা শুরু করছি আজকে গ্রুপ এর প্রথম কোশ্চেন, গ্রুপ এর প্রথম কোশ্চেন, ফার্স্ট কোশ্চেন। প্রথমে আমরা শুরু করব গুরুত্বপূর্ণ দিন দিয়ে, যেভাবে লেখা আছে সেইভাবে কোশ্চেন হবে, প্রত্যেকটা টপিক থেকে কোশ্চেন যাবে, ঠিক আছে? প্রথম কোশ্চেন হচ্ছে গুরুত্বপূর্ণ দিন, ঠিক আছে? প্রথম কোশ্চেন গ্রুপ এর কোশ্চেন, আন্তর্জাতিক নার্স দিবস বারোই মে। বারোই মে, বারোই মে। কোনো হাসি ঠাট্টা কিচ্ছু হবে না, জানা বলে দিচ্ছি, ঠিক আছে? পারলি পারলি রে, অন্য টিমকে কোনো রকম কোনো বাজে মন্তব্য মানে কোনো রকম কোনো কিচ্ছু কিচ্ছু করা যাবে না। দু নম্বর team group B, গ্রুপ বি হচ্ছে কিষাণ দিবস। কিষাণ দিবস তেইশে ডিসেম্বর। ঠিক। পরের কোশ্চেন গ্রুপ এ, পরের কোশ্চেন গ্রুপ এ হচ্ছে পরিবেশ দিবস। পরিবেশ দিবস পাঁচই জুন। পরিবেশ দিবস কত তারিখ? পাঁচই জুন। গ্রুপ বি পৃথিবী দিবস বাইশে এপ্রিল। সাব্বাস, বাইশে এপ্রিল। পরের question group A, group A হচ্ছে গুড গভর্নেন্স ডে পঁচিশে ডিসেম্বর। সাব্বাস, পঁচিশে ডিসেম্বর। নেক্সট তোদের কোশ্চেন বলতে হবে বিশ্ব রক্তদান দিবস। একজন উত্তর দেবে। চোদ্দই জুন। প্রথম question group A, W T O, W T O World Trade Organization এর পূর্ববর্তী নাম কি ছিল? এর পূর্ববর্তী নাম কি ছিল? কি? সাব্বাস, খুব সুন্দর উত্তর। জি এ টি টি, গ্যাট ছিল ডাব্লিউটিওর পূর্ববর্তী নাম। সাব্বাস, ডাব্লিউটিওর পূর্ববর্তী নাম কি ছিল? জি এ টি টি। পরের question group B, NATO, N A T O তার ফুল ফর্ম কি? প্রত্যেকটা কিন্তু সালের কোশ্চেন। ডাব্লিউবিসি
North Atlantic Treaty Organization.
একজন নেব, গৌরবের কাছ থেকে বল।
North Atlantic Treaty Organization.
North Atlantic Treaty Organization, সাব্বাস। পরের কোশ্চেন গ্রুপ এ, পরের কোশ্চেন গ্রুপ এ, বিমস্টেক, বিমস্টেক, বিমস্টেকের প্রধান কার্যালয় কোন শহরে অবস্থিত? অপশান যাবে, এই এই কোশ্চেনের অপশান যাবে, আর পরেরটারও কিন্তু গ্রুপ বিরও কিন্তু অপশান যাবে, ঠিক আছে? অপশান নতুন দিল্লি, কলম্বো, ঢাকা, জাকার্তা। সাব্বাস, কি হবে? গ্রুপ বি, মানব উন্নয়ন সূচক, মানব উন্নয়ন সূচক বা হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স সূচিত হয় বা প্রকাশিত হয় কার সহায়তায়? অপশান দিচ্ছি। অপশান এক বিশ্ব ব্যাংকের সহায়তায়, অপশান দুই ইউএনডিপির সহায়তায়, অপশান থ্রি আইএমএফ সহায়তায়, নীতি আয়োগের সহায়তায়। চারটা অপশান, আবার অপশানগুলো বলছি, বিশ্ব ব্যাংকের সহায়তায়, ইউএনডিপির সহায়তায়, আইএমএফ এর সহায়তায় এবং নীতি আয়োগের সহায়তায়। উত্তর কোনটা নেব?
U N D P.
ইউএনডিপির সহায়তায়। সাব্বাস, ইউএনডিপির সহায়তায়।
গ্রুপ এর কোশ্চেন, কালা ঘোড়া উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? মহারাষ্ট্র। সাব্বাস। পরের কোশ্চেন গ্রুপ এ কোন কথা না, group B, group B question, group B question হচ্ছে দেহিং পটকাই উৎসব কোন রাজ্যের উৎসব? কোশ্চেন শেষ করে দিবি, কোশ্চেন আগে কিন্তু কোশ্চেন করে দিলে আমি কোশ্চেন কিন্তু পাল্টে দিতে বাধ্য হব। কোশ্চেন আগে শেষ করে দিবি, তারপরে উত্তর দিবি। আগে কোশ্চেন শেষ করতে দিবি ভাই, তারপরে উত্তর দিবি। পরের কোশ্চেন গ্রুপ এর কোশ্চেন, গ্রুপ এর কোশ্চেন, পুষ্কর মেলা কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? রাজস্থান। সাব্বাস, পুষ্কর মেলা রাজস্থান। পরের কোশ্চেন গ্রুপ বি, বনালু উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? তেলেঙ্গানা। সাব্বাস। পরের কোশ্চেন গ্রুপ এ, পরের কোশ্চেন গ্রুপ এ, সোপান উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয়?
অপশন দেবে নাকি না?
না, অপশন রাজস্থান। ভুল উত্তর, উত্তর হবে দিল্লি। উত্তর কি হবে? পরের কোশ্চেন তোদের, পরের question group B question, group B হচ্ছে ভাগরিয়া বলে একটা উৎসব আছে, ভাগরিয়া। এই ভাগরিয়া উৎসব কোন রাজ্য আয়োজন করে? ভাগরিয়া, ভাগরিয়া উৎসব কোন রাজ্য আয়োজন করে? ভাগরিয়া, ভাগরিয়া উৎসব কোন রাজ্য আয়োজন করে? কি হবে? সাব্বাস, মধ্যপ্রদেশ। এবার হচ্ছে পুরস্কার। প্রথম কোশ্চেন, কান চলচ্চিত্র উৎসব কোন শহরে অনুষ্ঠিত হয়? বলতে হবে দেশটার নাম। ফ্রান্স, ফ্রান্সের কান শহরে অনুষ্ঠিত হয়। গ্রুপ বি, গণিতের নোবেল পুরস্কার কোন পুরস্কারকে বলা হয়? অ্যাবেল পুরস্কারকে। এগারো সেন্সাস অনুযায়ী মেল লিটারেসি রেট মানে পুরুষ সাক্ষরতার হার কত? মেল লিটারেসি রেট কত?
বিরাশি পয়েন্ট চোদ্দ।
সাব্বাস, বিরাশি পয়েন্ট চোদ্দ। সাব্বাস। পরের কোশ্চেন দাঁড়িয়ে বলবি, হ্যাঁ এইভাবে। পরের কোশ্চেন গ্রুপ বি, তাহলে বলতে হবে দু হাজার এগারো সেন্সাস অনুযায়ী ফিমেল লিটারেসি রেট কত? হ্যাঁ দেখ উত্তরটা আগে পঁয়ষট্টি পয়েন্ট ফোর সিক্স ছেচল্লিশ, ঠিক আছে।
বল, সর্বোচ্চ সেক্স রেশিও, লিঙ্গানুপাত বেশি বালা রাজ্য নাম কি? কেরালা। ঠিক বলেছে, কেরালা। পরের কোশ্চেন স্পোর্টস। পরের কোশ্চেন কি? স্পোর্টস থেকে বল। গ্রুপ এ, গ্রুপ এ হচ্ছে আগা খান কাপ কোন খেলায় দেওয়া হয়? হকি। সাব্বাস। আগা কোশ্চেন গ্রুপ বি, বলতে হবে ডার্বি কাপ কোন খেলায় দেওয়া হয়? হ্যাঁ, ঘোড়দৌড়, হর্স রেসিং, ঘোড় দৌড়, ঠিক বলেছে, ঘোড় দৌড় ঠিক বলেছে। পরের কোশ্চেন, পরের কোশ্চেন সাইকেলিং, সাইকেলিং যে ক্রীড়া ক্ষেত্রে অনুষ্ঠিত হয় সেই ক্ষেত্রটার নাম কি? ভেলোড্রোম, ঠিক বলেছে। Group B, group B golf, golf যে ক্ষেত্রে খেলা হয় ক্ষেত্রটার নাম কি? কোর্স, সাব্বাস। পরের কোশ্চেন, দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশ শীতকালীন অলিম্পিক কোন দেশে অনুষ্ঠিত হবে? দু হাজার ছাব্বিশ শীতকালীন অলিম্পিক কোন দেশে অনুষ্ঠিত? শীতকালীন অলিম্পিক হবে ইতালি। কি হবে? ইতালি। পরের কোশ্চেন গ্রুপ বির জন্য। গ্রুপ বি বলতে হবে হকি বিশ্বকাপ, হকি বিশ্বকাপ মহিলাদের দু হাজার ছাব্বিশ কোন দেশে অনুষ্ঠিত হবে? হকি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ, হকি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ ভারত বলছে দু হাজার তেইশে ভারত হয়েছে, তাই না? দু হাজার ছাব্বিশ কোথায় হবে? বেলজিয়াম। কোথায় হবে? বেলজিয়াম, নেদারল্যান্ড, ঠিক আছে। দু হাজার ছাব্বিশ এশিয়ান গেমস, দু হাজার ছাব্বিশ এশিয়ান গেমস কোন দেশে অনুষ্ঠিত হবে? দু হাজার ছাব্বিশ এশিয়ান গেমস কোন দেশে অনুষ্ঠিত হবে? দু হাজার ছাব্বিশ এশিয়ান গেমস, সাব্বাস, জাপান হবে অ্যান্সার। সাব্বাস, জাপান হবে অ্যান্সার। পরের কোশ্চেন গ্রুপ বি, পরের question group B, Commonwealth game দু হাজার ছাব্বিশ কোন দেশে অনুষ্ঠিত হবে? কমনওয়েলথ গেম দু হাজার ছাব্বিশ কোন দেশে অনুষ্ঠিত? গ্রুপ এর কোশ্চেন বাদ্যযন্ত্র। আসছি আর্ট এন্ড কালচারের মধ্যে কে কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, ঠিক আছে। প্রথম question group A, group A হচ্ছে পান্নালাল ঘোষ কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত?
সাব্বাস, বাঁশি পান্নালাল ঘোষ বাঁশির সাথে যুক্ত, তাই তো? বাঁশি বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। গ্রুপ বি, গ্রুপ বি হচ্ছে আমজাদ আলী খান। আমজাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? আমজাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? আমজাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? উত্তর নেবো একটা, যে উত্তর বলবে সে দাঁড়িয়ে বলবে। আমজাদ আলী খান। সেতার না, উত্তর হবে সারদ। সেতার আর সারদ দুটো আলাদা আলাদা ইনস্ট্রুমেন্ট, একটা সারদ একটা সেতার। পরের question group A, group A বলতে হবে উস্তাদ আলাউদ্দিন খান। উস্তাদ আলাউদ্দিন খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? উস্তাদ আলাউদ্দিন খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত?
তবলা।
উস্তাদ আলাউদ্দিন খান হবে সারদ। কি হবে? সারদ। উস্তাদ বলতে হবে কিষান মহারাজ। কিষান মহারাজ কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? কিষান মহারাজ কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? কিষান মহারাজ, কিষান মহারাজ কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? কিষান মহারাজ, কিষান মহারাজ বল। সেটা হবে না, উত্তর কি হবে? তবলা। উত্তর কি হবে? তবলা। ওই পুরস্কারটা দেওয়া শুরু হয়, ঠিক আছে? প্রথম question group A, group A question হচ্ছে অস্কার পুরস্কার কত সাল থেকে দেওয়া শুরু হয়? উনিশশো উনত্রিশ, উনিশশো উনত্রিশ। পরের কোশ্চেন গ্রুপ বির ক্ষেত্রে, গ্রুপ বি হচ্ছে ব্যাস সম্মান। ব্যাস সম্মান সাহিত্যে দেওয়া হয় উনিশশো একানব্বই। সাব্বাস, উনিশশো একানব্বই ব্যাস সম্মান, ব্যাস সম্মান করব। প্রথম গ্রুপ এ কোশ্চেন, গ্রুপ এ হচ্ছে বার্ডি। বার্ডি, বার্ডি শব্দটি কোন খেলায় যুক্ত? বার্ডি, সাব্বাস, বার্ডি খেলাটি, বার্ডি শব্দটি গল্ফ খেলার সাথে যুক্ত। Group B question, group B হচ্ছে বলতে হবে ক্যাডি। ক্যাডি, ক্যাডি শব্দটি কোন খেলায় যুক্ত শব্দ? ক্যাডি। কোশ্চেনটা এসেছিল KP কনস্টেবল প্রিলিমস দু হাজার তেইশ। আমরা সমস্ত প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কিন্তু আলোচনা করছি। ক্যাডি, হর্স রাইডিং, উত্তর হবে গলফ। ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, ক্যাডি। আবার একটু কাপ বা ট্রফি নিয়ে আলোচনা করব। কাপ বা ট্রফি, গ্রুপ এর কোশ্চেন। গ্রুপ এর কোশ্চেন হচ্ছে দেওধর ট্রফি কোন খেলায় দেওয়া হয়? ক্রিকেট খেলায় দেওয়া হয় দেওধর ট্রফি। পরের question group B, group বির কোশ্চেন হচ্ছে উবের কাপ, উবের কাপ কোন খেলায় দেওয়া হয়? উবের কাপ, উবের কাপ কোন খেলায় দেওয়া হয়? গলফ নয়, কি হবে? ব্যাডমিন্টন। একদম সোজা কোশ্চেন, এগুলো উত্তর দিতে হবে। Group A question, Ryder Cup, Ryder Cup কোন খেলায় যুক্ত? রাইডার কাপ কোন খেলায় দেওয়া হয়? Ryder Cup, Ryder Cup জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর। গলফ, একদম ঠিক। রাইডার কাপ হচ্ছে গলফ। পরের question group B, group B হচ্ছে ইজরা কাপ, ইজরা কাপ কোন খেলায় দেওয়া হয়? ইজরা কাপ, ইজরা কাপ, ইজরা কাপ পোলো খেলায় দেওয়া হয়। ইজরা কাপ কোন খেলায় দেওয়া হয়? পোলো খেলায় দেওয়া হয়। লাস্ট রাউন্ড খেলবো। লাস্ট রাউন্ডের আগে আমাদের স্কোরটা একটু দেখে নেব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো। লাস্ট রাউন্ডের শেষে গ্রুপ এ নাম্বার নিল সতেরো নাম্বার কুড়ির মধ্যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, ঠিক আছে, চোদ্দ নাম্বার নিল গ্রুপ বি, ইয়াস ঘূর্ণিঝড় গ্রুপ, ঠিক আছে। পরের কোশ্চেন আসছি আমরা মন্দির। পরের কোশ্চেন আসছি মন্দিরের মন্দির, ঠিক আছে। গ্রুপ এ, গ্রুপ এর প্রথম কোশ্চেন হচ্ছে বলতে হবে দ্বারকাধীশ মন্দির। দ্বারকাধীশ মন্দির হচ্ছে গুজরাট। সাব্বাস, দ্বারকাধীশ মন্দির হচ্ছে Gujarat. Second group B question, Kailasa মন্দির, কৈলাসা মন্দির কোন রাজ্যে? কি হবে? মহারাষ্ট্র। সাব্বাস, উত্তর হবে। শুরু কর। ওয়ারলি পেন্টিং, ওয়ারলি পেন্টিং এটা একটা ইন্ডিয়ান পেন্টিং বা ভারতীয় চিত্রকলা, এটা কোন রাজ্যে দেখা যায়?
মহারাষ্ট্র।
ওয়ারলি পেন্টিং হচ্ছে মহারাষ্ট্র। নেক্সট গ্রুপ বি, গ্রুপ বি হচ্ছে মধুবনী চিত্রকলা। মধুবনী চিত্রকলা কোন রাজ্যে? বিহার। সাব্বাস, মধুবনী চিত্রকলা বিহার রাজ্যে। পরের কোশ্চেন, বিভিন্ন ধরনের বিপ্লব, রিভলিউশন। প্রথম গ্রুপ এর কোশ্চেন, গ্রুপ এর question, father of red revolution, লাল বিপ্লবের জনক কে? অপশন দেবো দুটোতেই। Father of red revolution of India, Vishal Tiwari, Nirpak Tutej, Narendra Modi, none of this. কে বললো? একটা নেব। প্রথম বিশাল তিওয়ারি, একদম ঠিক উত্তর হবে Vishal Tiwari. Group B, group B হচ্ছে father of father of white revolution, শ্বেত বিপ্লবের জনক কে? অপশন দেব ভার্গিস কুরিয়ান। কি হবে? ফাদার অফ ইয়েলো রিভলিউশন, হলুদ বিপ্লবের জনক কে? হলুদ বিপ্লবের জনক কে? হলুদ বিপ্লবের জনক কে? হলুদ বিপ্লবের জনক কে?
অপশান যদি দাও তাহলে
না, অপশন একটা তো হবে না।
ঠিক আছে।
হলুদ বিপ্লবের জনক হচ্ছে Sam Pitroda, Sam Pitroda. Group B question, group B হচ্ছে ফাদার অফ গ্রিন রিভলিউশন। আগে অপশন দিবি, তারপরে অ্যান্সার দিবি। Norman Borlaug, Verghese Kurien, M S Swaminathan এবং নান অফ this. হ্যাঁ একদম, এটা আছে ভারতে বলতে হবে। কি হবে? M S Swaminathan. প্রথম question group A, group A question হচ্ছে উরুগুয়ে, উরুগুয়ে দেশের কারেন্সির নাম কি? উরুগুয়ে দেশের কারেন্সির নাম কি? পেসো। সাব্বাস, উরুগুয়ে দেশের কারেন্সি হচ্ছে কি? পেসো। তোদের কোশ্চেন, তোদের কোশ্চেন বলতে হবে আর্জেন্টিনা, আর্জেন্টিনা দেশের কারেন্সির নাম কি? আর্জেন্টিনা দেশের কারেন্সির নাম কি? আসতে হ্যাঁ পেসো, সাব্বাস। সেক্স রেশিও অফ ইন্ডিয়া, ভারতের লিঙ্গানুপাত কত? ভারতের গড় লিঙ্গানুপাত কত?
নশো চল্লিশ।
নশো চল্লিশ। Which is the most populated state in India? জনসংখ্যার দিক দিয়ে সবচেয়ে মোস্ট পপুলার, মানে পপুলেশন সবচেয়ে বেশি কোন রাজ্য? কোন রাজ্য? উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ।
পরের কোশ্চেন, পরের question, what is the, question ভালো করে বুঝবি, what is the unit of population density measurement? Population density measurement কোনো মানে বলবো না, জাস্ট ইংরেজিতে ওদের কোশ্চেনটা হবে, কোশ্চেনটা ভালো করে বুঝবি। What is the unit of population density measurement? উত্তর দিবি।
বিহার।
হ্যাঁ না, আমি ভালো করে কোশ্চেনটা বুঝছি, কোশ্চেনটা বুঝতে ভুল হয়ে গেছে, উত্তর হয়ে গেছে, কারণ কোশ্চেনটা বুঝতে ভুল করেছে ও।
বিহার।
আমি কি বলেছি? What is the of population density measurement? আমরা পপুলেশন ডেনসিটি কিভাবে মাপি? জনঘনত্ব মাপা কি? জনসংখ্যা পার বর্গ কিমি, জনসংখ্যা পার বর্গ কিমি মানে কতজন পার বর্গ কিমি, আমরা এটা বলি তো যে এক বর্গ কিমিতে কতজন থাকে, সেটা আমরা পপুলেশন ডেনসিটি বা জনঘনত্ব মাপি এই এককে। বল কোশ্চেনটা ভালো করে শুনবি ইংলিশে। What is the which which of the is the state has negative population growth is according to census two thousand eleven? কি হবে? নাগাল্যান্ড। কি হবে? নাগাল্যান্ড। কি হবে? নাগাল্যান্ড। বোঝা গেছে? উৎসব ও মেলা। প্রথম কোশ্চেন গ্রুপ এ, প্রথম কোশ্চেন গ্রুপ এ, সোনপুর পশু মেলা, বিহার সোনপুর। অম্বুবাচী উৎসব কোন রাজ্যে? আসাম। সাব্বাস। কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? আসাম। ভাই আজকের কুইজের লাস্ট দুটো কোশ্চেন আমাদের বাকি আছে, কিন্তু লাস্ট দুটো কোশ্চেন চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, এতদূর পর্যন্ত এসছে বাইশ, আর এখানে সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, এখানে দাঁড়িয়ে গেছে কত হয়? তেইশে। ফিফা ওয়ার্ল্ড কাপ থেকে একটা কোশ্চেন হবে, ফিফা ওয়ার্ল্ড কাপ থেকে গ্রুপ এ কোশ্চেন, গ্রুপ এ ভালো করে বুঝবি কোশ্চেনটা। দু হাজার বাইশ FIFA World Cup fair play trophy কোন দেশ পেয়েছে? ফেয়ার প্লে ট্রফি কোন দেশ পেয়েছে? দু হাজার বাইশ ফিফা ওয়ার্ল্ড কাপ খুব ইম্পর্টেন্ট একটা টাইম। ফ্রান্স নয়, উত্তর হবে ইংল্যান্ড। উত্তর কি হবে? দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশ তেইশতম ফিফা ওয়ার্ল্ড কাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? দু হাজার ছাব্বিশ তেইশতম ফিফা ওয়ার্ল্ড কাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? কানাডা। দু হাজার বাইশ এশিয়ান গেমস থেকে কোশ্চেন ধরবো, দুটো টিমকে কোশ্চেন যাবে। আগত দিনে এশিয়ান গেমস দু হাজার বাইশে যেটা অনুষ্ঠিত হয়েছিল, খুব ইম্পর্টেন্ট এবারে পরীক্ষার জন্য, সেখান থেকে আমরা এই টিমকে একটা কোশ্চেন ধরবো আর এই টিমকে একটা কোশ্চেন।
ঠিক আছে, দু হাজার বাইশ এশিয়ান গেমস ভাই বলতে হবে ফার্স্ট কোশ্চেন গ্রুপ এর জন্য। গ্রুপ এর জন্য কোশ্চেন হচ্ছে আন্নু রানী, আন্নু রানী গোল্ড পেয়েছে এবারে এশিয়ান গেমসে, কোন খেলার সাথে যুক্ত? আন্নু রানী কোন খেলার সাথে যুক্ত? আন্নু রানী কোন খেলার সাথে যুক্ত? আন্নু রানী কোন খেলার সাথে যুক্ত? বক্সিং। উত্তরটা হবে জ্যাভলিন থ্রো। উত্তরটা হবে কি? Javelin throw. ঠিক আছে, next question, last question Asian Games থেকে লাস্ট কোশ্চেন গ্রুপ বির জন্য, বুঝা গেছে? গ্রুপ বির জন্য কোশ্চেন হচ্ছে পারুল চৌধুরী, পারুল চৌধুরী গোল্ড পেয়েছে, সোনা পেয়েছে, কোন খেলার সাথে যুক্ত? পারুল চৌধুরী। চলো আমরা ঠিক আছে দেখ ভাই, দুটো কোশ্চেন, দুটো কোশ্চেন লেখা আছে, দুটো কোশ্চেন লিখে দিচ্ছি আমি। দুটো টিম দুটো কোশ্চেন তুলবে, বোঝা গেছে? দুটো টিম দুটো কোশ্চেন, ক্যাপ্টেন আসবে, এই টিম থেকে ক্যাপ্টেন আসবে, এই টিম থেকে ক্যাপ্টেন আসবে। ক্যাপ্টেন এসে দুটো কোশ্চেন তুলবে, যার ভাগে যে কোশ্চেন পড়বে সেই কোশ্চেন হবে, বোঝা গেছে? কাকা ভাই আসতে রে। দুটো টিম থেকে আমাদের লাস্ট কোশ্চেন, দুটো টিমই কিন্তু তেইশ তেইশ নাম্বারে আটকে আছে। লাস্ট কোশ্চেন, লাস্ট কোশ্চেন আমরা লটারি করছি। লটারি মানে কি? চারটা কোশ্চেন আমরা রেডি করেছি। এই টিম থেকে একজন আসছে সায়ন, আর এই টিম থেকে আসছে তন্ময়। দুজন আসবে, শুধু এটা তুলে আমার হাতে দেবে, ঠিক আছে? প্রথমে সায়ন আসবে, প্রথমে সায়ন আসবে, প্রথমে সায়ন। না, এই দেখ, সায়ন আমার হাতে কোশ্চেন দিয়ে গেছে, ঠিক আছে? সায়নদের কোশ্চেন, সায়নদের কোশ্চেন হচ্ছে, কোশ্চেনটার নাম হচ্ছে মোধেরা উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? মোধেরা, মোধেরা উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? পাঁচ, ছয়, সাত, আট। অন্ধ্রপ্রদেশ। টাকা এখানে কি লেখা আছে? মোধেরা রাজ্য গুজরাট, ঠিক আছে?
এটা গেল, এটা গেল ফার্স্ট ব্যাচের কোশ্চেন। দ্বিতীয় ব্যাচ থেকে আসবে তন্ময়, দ্বিতীয় ব্যাচ থেকে আসবে তন্ময়। এটা পারলেই উইন। তন্ময় দিচ্ছে আমার হাতে, চলে যা। তন্ময় দিচ্ছে আমার হাতে কোশ্চেন। কোশ্চেন হচ্ছে জাল্লিকাট্টু উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? তামিলনাড়ু। আস্তে, এত উৎসাহী নয়। জাল্লি, এটা কি ছিল? জাল্লিকাট্টু তামিলনাড়ু, বোঝা গেছে? ঠিক আছে, আস্তে আমরা আমি তন্ময়ের হাতে কলম তুলে দিলাম, ঠিক আছে? আজকের উইনার হচ্ছে গ্রুপ বি, নাম হচ্ছে ইয়াস, বোঝা গেল? ইয়াস ঘূর্ণিঝড় গ্রুপ আজকের উইনার গ্রুপ, ঠিক আছে? এবং আজকের গ্রুপের পুরস্কার আমি তন্ময়ের হাতে তুলে দিলাম, বোঝা গেছে? তন্ময়, আমরা পরবর্তীকালে আবার QUIZ করবো এরকম, ঠিক আছে? ঠিক আছে, সবাইকে অল the best. আজকের QUIZ এখানে কিন্তু সমাপ্ত করা হলো। তুমি তোর মতো গ্রুপে দিয়ে দে।